24শে ডিসেম্বর 2025 বুধবার 4 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে ঠিক এই সময়ে এবং এই নম্বরে। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। নমস্কার, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। 24শে ডিসেম্বর 2025 বুধবার সন্ধ্যা 7টা 47 মিনিট পর্যন্ত চন্দ্র থাকছে মকর রাশিতে। এরপর এই চন্দ্র প্রবেশ করে যাবে কুম্ভ রাশিতে। এই দিন চন্দ্র থাকবে ধনিষ্ঠা ও শ্রবণা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি হর্ষণযোগ এবং বজ্রযোগ। 24শে ডিসেম্বর রাহু সময় শুরু হচ্ছে দুপুর 11টা 35 মিনিটে এবং তা থাকছে দুপুর 1টা 5 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন তারা টিকিট কাটা থেকে দূরে থাকুন। এই দিন বেশ কিছু শুভ সময় রয়েছে। প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 42 মিনিটে এবং তা থাকছে সকাল 8টা 24 মিনিট পর্যন্ত। এরপর সকাল 10টা 32 থেকে সকাল 11টা 28 মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ মুহূর্ত। এরপর দুপুর 1টা 53 থেকে দুপুর 2টো 39 মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ মুহূর্ত। এরপর বিকেল 5টা 48 থেকে রাত্রি 8টা 28 মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ মুহূর্ত। কাজেই আপনি যদি মনে করেন তবে যে কোনো সময়ে আপনি যে কোনো কাজ করতে পারেন, কিন্তু শুভ সময়ে যদি কাজ করেন তবে দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি চারটি রাশির কথায়, যেই 4 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তার আগে আপনাদের জানাবো, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে।
কাজেই যদি দেখেন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, তবে অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি অশুভ অবস্থায় থাকে, তবে রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না। অন্য দিনের থেকে কিছুটা ইনকাম বাড়তে পারে, কিন্তু হঠাৎ যে অর্থপ্রাপ্তি, হঠাৎ যে বড় পরিমাণ অর্থপ্রাপ্তি, তা কিন্তু ঘটবে না। তার জন্য প্রথমে রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করে নিন। তার জন্য অবশ্যই আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী 30শে ডিসেম্বর এবং 31শে ডিসেম্বর রয়েছে একাদশী, খুবই শুভ দিন। এই দিন এই পাওয়ার কবচ তৈরি করা হবে। এর পাশাপাশি এই দিন যেহেতু পুত্রদা একাদশী রয়েছে, কাজেই যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন বা যাদের দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তি ঘটছে না, তাদের জন্য তৈরি হবে গোপাল কবচ। যারা এই গোপাল কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা পাওয়ার কবচ নিতে চাইছেন তারাও নিজের নাম এবং গোত্র নথিভুক্ত করিয়ে পাওয়ার কবচের বুকিং করিয়ে নিন। যারা পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, ভাগ্যের শুভ সংখ্যা জানবেন, কখনো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে ইত্যাদি বিষয় জানবেন, রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে তা জানবেন, তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আসি রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। ভাগ্যের সাহায্যে এই অর্থপ্রাপ্তি প্রধানত ঘটতে চলেছে। যারা চাকরি করছেন, চাকরিতে হঠাৎ করেই পদোন্নতির সুখবর আসতে পারে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যে কোনো ক্ষেত্রে যদি আপনার যোগাযোগের ঘাটতি থাকে, আজকের দিনে প্রচেষ্টা করুন, সেই যোগাযোগটা হয়ে যাবে। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 2, 7, 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, এমনকি কর্মজীবন যথেষ্ট শুভকর দেখতে পাচ্ছি। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ।
এই তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2, 4, 8। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। জীবনসাথীর ভাগ্য দ্বারা আপনার ভাগ্য আজকের দিনে নিয়ন্ত্রিত হবে, এমনকি জীবনসাথীর কারণে আপনার ভাগ্য চমকে যেতে পারে। মকর রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 3, 5, 8। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ঋণ মুক্তি ঘটবে, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে। এই দিন আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। কন্যা রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 1, 5, 6। এই হচ্ছে সৌভাগ্যশালী 4 রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।